শুনুন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় আসলেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় আসলেন। দেখলেন মদিনার লোকেরা দুই দিন খেলাধুলা করে, দেখলেন মদিনার লোকেরা দুই দিন খেলাধুলা করে, দেখলেন মদিনার লোকেরা দুই দিন খেলাধুলা করে। তিনি বলেন, এই শোনো, তোমাদের এই দুদিন বাতিল, তোমাদের এই দুদিন বাতিল, তোমাদের এই দুদিন বাতিল। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দিন দিচ্ছি, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দিন দিচ্ছি। আনন্দ ফুর্তির একদিন হলো ঈদুল আজহা, আনন্দ ফুর্তির একদিন হলো ঈদুল ফিতর। মনে থাকবে না? আনন্দ ফুর্তির একদিন হলো ঈদুল আজহা আর একদিন হলো ঈদুল ফিতর। খাওয়া বেশি খান, দৌড়াদৌড়ি করেন, ফুর্তি করেন, তাসবিহ তাহলিল করেন, হালাল যত কাজ আছে সবকিছু করেন, আজকে করেন আনন্দ ফুর্তির। নবী যদি বলতেন, এই মদিনার ছেলেরা শোনো, তোমাদের ছিল দুই দিন, আমি দিলাম দুই দিন। এই মদিনার ছেলেরা শোনো, তোমাদের ছিল দুই দিন, আমি দিলাম দুই দিন, দুয়ে দুলে হয়ে চার। তাহলে এবার বাঙালি পেত ষোলোই ডিসেম্বর এক পাঁচ, ছাব্বিশে মার্চ এক ছয়, একুশে ফেব্রুয়ারি এক সাত, বাপের জন্মদিবস এক আট, মায়ের জন্মদিবস এক নয়, পহিলা বৈশাখ এক দশ। এইভাবে করতে করতে সারা বছর চলে যেত, পড়া লাগতো না। সব দিন যখন ছুটিতে চলে যেত তখন আর পড়া লাগতো না। জাতি কত বড় অজ্ঞ, আশ্চর্য। আল্লাহর নবী বলেছেন, এর ফলে ইলম বিদ্যা উঠে যাবে, কয়েক সরল জাহাল মূর্খতা বেড়ে যাবে।